ধন্যবাদ জ্ঞাপন করছি।
ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের সময় যে রাজনৈতিক দলের জন্ম হয়নি, সে রাজনৈতিক দলের কাছ থেকে এগুলোই আপনি আশা করবেন।
শহীদ ক্ষুদিরাম বসুর আত্ম বলিদান দিবসে শ্রদ্ধা জানাতে এসে একে অপরের দিকে আঙ্গুল তুলল বিজেপি ও তৃণমূল কংগ্রেস। পূর্ব মেদিনীপুরের কাঁথির ঘটনা। কাঁথি সেন্ট্রাল বাস স্ট্যান্ড লাগোয়া ক্ষুদিরামের মূর্তিতে শ্রদ্ধা জানাতে আসেন বিজেপি নেতৃত্ব। প্রতি বছর রাজ্যের বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী এই দিনটিতে এখানে আসেন। এবারেও আসার কথা ছিল। শারীরিক অসুস্থতার জন্য শেষ পর্যন্ত তিনি অবশ্য আসেননি। দক্ষিণ কাঁথির বিধায়ক অরূপ দাস সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব উপস্থিত ছিলেন শ্রদ্ধা জানানোর জন্য। বিজেপি নেতৃত্ব চলে যাওয়ার আগেই সেখানে শ্রদ্ধা জানানোর জন্য হাজির হন তৃণমূল কংগ্রেস পরিচালিত কাঁথি পৌরসভার চেয়ারম্যান সুপ্রকাশ গিরি। তার আশা দেখে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেন কাঁথি সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক চন্দ্রশেখর মণ্ডল। পাল্টা উত্তর দিতে ছাড়েননি সুপ্রকাশ। ক্ষুদিরাম বসুর আত্ম বলিদান দিবসেও কাঁথিতে বাদ গেল না রাজনৈতিক কচকচানি।
না, এটা প্রতি বছরের রুটিন কর্মসূচি। ক্ষুদিরাম বসুর জন্মদিন এবং আত্মোৎসর্গ দিবস 11ই আগস্ট প্রতি বছর শ্রদ্ধার সঙ্গে নিয়ম করে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহোদয় পালন করেন। সেই সঙ্গে দলীয় কর্মসূচির মধ্যেও আমরা এই দিনটি প্রতি বছরই নিয়ম করে পালন করি। এবছরও তার ব্যতিক্রম নয়। 11ই আগস্ট ক্ষুদিরাম বসুর আত্মোৎসর্গ দিবস আমরা শ্রদ্ধার সঙ্গে আজকেও পালন করলাম।
বলছি, দেখলাম এবছর শাসক দল তৃণমূল কংগ্রেস এই কর্মসূচি পালন করছে, কি বলবেন? এই প্রস্তুতি চলছে চেয়ারম্যান, শাসক দলের চেয়ারম্যান।
আসলে এবছর নতুন করে শুরু করছেন আমার যতদূর জানা। আসলে ভুলটা তো অন্যায় নয়, ভুল থেকে না শিক্ষা নেওয়াটাই অন্যায়। আমরা খুব খুশি, আনন্দিত যে তারা ভুল থেকে শিক্ষা নিয়ে মহান বিপ্লবীকে শ্রদ্ধা জানানোর কার্যক্রম তারা নিয়েছেন। এটা একজন ভারতবাসী হিসেবে গর্বিত, আনন্দিত, কারণ আমরা এই জাতীয়তাবাদের কথাই বলি, স্বাধীনতা সংগ্রামীদের স্মরণের কথা বলি, স্বাধীনতা সংগ্রামের ইতিহাসকে স্মরণের কথা বলি। তো এই জায়গাতে তারা করছেন, এতে একজন ভারতবাসী হিসেবে সত্যি আনন্দ পাওয়ার বিষয়। তাদের শুভবুদ্ধির উদয় হয়েছে, সেজন্য তাদের ধন্যবাদ জ্ঞাপন করছি।
আপনারা এলেন, এখানে ক্ষুদিরামের মূর্তিতে মাল্যদান করলেন, সেক্ষেত্রে বিজেপির বক্তব্য হচ্ছে যে তারা প্রতি বছর করে আসে, তাদেরকে দেখে আপনাদের সুবুদ্ধির উদয় হয়েছে।
ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের সময় যে রাজনৈতিক দলের জন্ম হয়নি, সে রাজনৈতিক দলের কাছ থেকে এগুলোই আপনি আশা করবেন। কেন ধাপ্পাবাজ, মিথ্যেবাদী, জুমলাবাজি যারা করে তাদের রাজনৈতিক প্রতিষ্ঠানকে সুদৃঢ় করার চেষ্টা করেন। ক্ষুদিরামকে নিয়ে আবার কিসের রাজনীতি? ক্ষুদিরাম তো ভারতবর্ষের একটা যুব সমাজের কাছে একটা অনুপ্রেরণা। কেন এই আপোষহীন যে বীর বিপ্লবী তিনি, কিভাবে বিপ্লব করতে হয়, কিভাবে ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করতে হয়, মাত্র 19 বছরের মাথায় যে নিজের প্রাণকে আত্মবলিদান দিয়েছিলেন, তাকে নিয়ে যারা রাজনীতি করে, ঘৃণ্য রাজনীতি, তাদের থেকে এর থেকে বেশি কি আশা করবেন? এই যে মূর্তিটা দেখছেন, এই মূর্তিটা তৈরি হয়েছিল তৃণমূল কংগ্রেসের সরকারের আমলে। তাদের নেতা যারা এখন এলওপি আছেন, তিনি যখন তৃণমূল কংগ্রেসে ছিলেন, এই পৌরসভার দায়িত্বে ছিলেন, তখন এই মূর্তির প্রতিষ্ঠা হয়েছিল। আর যারা আজকে এসছেন এখানে, তৃণমূলের দ্বারা পরিচিত। তাই এখানে দেখুন, আমি এখানে বিজেপি তৃণমূল করতে আসিনি। প্রথম কথা, 11ই আগস্ট ভারতবর্ষের মানুষের কাছে এটা একটা পবিত্রতম দিন। কেন ক্ষুদিরাম বসু এটা আমাদের কাছে একটা নাম নয়। যতদিন ভারতবাসী দেশ থাকবে, এই দেশবাসী থাকবে, বিশ্বের কাছে তিনি একটা বীর বিপ্লবী হিসেবে পরিচিত থাকবেন। আমি রাজনীতি করতে চাই না। যারা রাজনীতি করতে এসেছিলেন হয়তো করলেন, কিন্তু আমরা এখানে কাঁথি পৌরসভা এবং দলের পক্ষ থেকে আমরা শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলাম। এবং আজকের এই দিন নিশ্চিতভাবে একটা তাৎপর্যপূর্ণ দিন, যে ভারতবর্ষের ইতিহাসে, স্বাধীনতার আন্দোলনের ইতিহাসে এই দিনটিকে স্বর্ণাক্ষরে আমরা লিখে রাখি এবং লিখে রাখবো। তাই আমরা সেই দিনটিকে পালন করার একটা চেষ্টা করি।